আসসালামু আলাইকুম। আমি Shaju আছি সুন্দরবনে মধু সংগ্রহ করার কাজে। এখন চৈত্র মাস, এখন সুন্দরবনের খলিশা মধু পাওয়া যায়। এই খলিশা ফুলে আমি নিজেই আছি, আমি নিজেই থেকে চাক কাটি। আমরা একটা টিম মিলে, সবাই মিলে এই যে মৌচাক কাটি। আর এখনকার মধুগুলো অত্যন্ত মিষ্টি আর খুবই কড়া। তা আপনাদের যাদের খাঁটি মধু, সুন্দরবনের মধু প্রয়োজন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা নিয়মিত এই যে মধু সংগ্রহ করে থাকি সুন্দরবনের। আর সরাসরি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ মধুগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কোনো ইয়ে নাই। ইনশাল্লাহ আল্লাহর রহমতে পিওর মধু। আর অনেক কষ্ট করে আমরা এই মধুগুলো কিন্তু আহরণ করি। আপনারা এই যে খলিশা ফুল, এই ফুল এখন ফুটছে, মানে খলিশা ফুলের সময়। এই খলিশা ফুল কিন্তু আমাদের বাংলাদেশেই বেশিরভাগ এই ফুলটা ফোটে সুন্দরবনে। তাই আপনারা চাইলে এই খলিশা ফুল আমরা কিভাবে সংগ্রহ করি, কিভাবে এই মধুগুলো আহরণ করি, সব কিছু আমরা দেখাবো। এই আমরা বনের ভেতরে অনেক রিস্ক নিয়ে মধু আহরণ করি। বন তো অনেক বড়, আর মধু ইনশাল্লাহ কম বেশি পাওয়া যায়, কিন্তু খুব সাবধানতার সঙ্গে, কারণ যেহেতু বনের ভেতরে অনেক ভয়ভীতি কাজ করে। তা আমরা কয়েকজন মিলে আছি মধু আহরণ করতে। আর বেশিরভাগই আমরা চাক খুঁজে আগে দেখি যে কোথায় চাক আছে আর কিভাবে আমরা বনে যাই, কারণ যেহেতু ছোট ছোট খালে যাইতে গেলে এই ডিঙি নাও ছাড়া হয় না, আর বড় বড় খালে তখনই আমরা বোট নিয়ে যাই, ট্রলার বড়।